ডেটলের অ্যাডে কি বলা হয় জানেন? যে তারা নাকি আপনার হাতকে ninety nine point nine percent জীবাণুর হাত থেকে রক্ষা করবে। তো আপনারা ভাবছেন থাম্বনেলের সঙ্গে ডেটলের সম্পর্ক কি? হ্যাঁ, সম্পর্ক অবশ্যই আছে। বিশ্বের যদি সমস্ত ফোনকে একত্রে করা হয় তবে তার মধ্যে ninety nine point nine percent ফোনে একটাই অ্যাপ কমন পাবেন, তার নাম হলো হোয়াটসঅ্যাপ। তো হোয়াটসঅ্যাপ নিয়ে আজকে হঠাৎ এই ভিডিও কেন? কারণ হোয়াটসঅ্যাপ তার যে নতুন ইউজার প্রাইভেসি পলিসি তারা ডিক্লেয়ার করেছে, তাতে তারা পরিষ্কারভাবে বলেছে যে আপনি আট ফেব্রুয়ারির মধ্যে যদি আপনি সহমত না হন হোয়াটসঅ্যাপের সঙ্গে, তাহলে সেটা আপনার বিজনেস অ্যাকাউন্ট হোক কিংবা পার্সোনাল অ্যাকাউন্ট, তারা সেটা বন্ধ করে দেবে।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো হোয়াটসঅ্যাপ প্রাইভেসি পলিসি ঘোষণা করার সঙ্গে সঙ্গেই বিশেষজ্ঞরা তো একে অলরেডি সমালোচনার বাণে বিদ্ধ করা শুরু করে দিয়েছেন এবং নেটিজেনদের কাছ থেকে বিভিন্ন রকম ট্রোল মিম ভেসে আসছে। তো সে যাই হোক, মার্ক জুকারবার্গ কিন্তু দু হাজার উনিশ সালেই ওপেন প্ল্যাটফর্মেই বলেছিলেন যে তার মাথায় এইরকম কোনো ভাবনা চিন্তা আছে এবং তিনি একে নাম দিয়েছিলেন ইন্টারওপারেবিলিটি। তো তিনি সে যেই নাম দিক না কেন, আপনারা সবাই জানেন দু হাজার উনিশ সালে কী হয়েছিল। মার্ক জুকারবার্গকে আপনারা কীভাবে দেখেছিলেন মার্কিন কংগ্রেসের সামনে কাচুমুচু অবস্থায়, যখন তাকে ডাটা সিকিউরিটি নিয়ে কিংবা তার ডাটার ব্যাপারে পুঙ্খানুপুঙ্খভাবে তথ্য চাওয়া হয়। তো হোয়াটসঅ্যাপের সমালোচনা করার আগে আমাদের অবশ্যই শুনে নেওয়া দরকার হোয়াটসঅ্যাপ কী কী সাফাই দিয়েছে। নাম্বার ওয়ান, হোয়াটসঅ্যাপ বলেছে যে তারা আপনার মেসেজকে কিংবা আপনার মেসেঞ্জারের সঙ্গে আপনার হোয়াটসঅ্যাপের কানেকশান কোনোভাবেই রাখবে না। নাম্বার টু, তারা বলেছে যে আপনার মেসেজ এবং ফেসবুকের মেসেজ একই সঙ্গে স্টোর করা হবে না। এই কারণে স্টোর করা হবে না, যদি ফেসবুক কোনো কারণে হ্যাক হয়ে যায় তাহলে আপনার হোয়াটসঅ্যাপের ডাটাগুলোও চলে যাওয়ার সম্ভাবনা প্রবল। নাম্বার তিন, আপনারা ইউটিউবে যেভাবে অ্যাড প্রমোশন দেখতে পান কিংবা ফেসবুকে অ্যাড প্রমোশন দেখতে পান, আপনারা সেভাবে কিন্তু হোয়াটসঅ্যাপে অ্যাড প্রমোশন দেখতে পাবেন না, কারণ WhatsApp end to end encryption পদ্ধতি ইউজ করে এবং এর ডাটা সুরক্ষিত থাকে, এটা তাদের দাবি। তারা মেনলি এই প্রাইভেসি পলিসি আসছে নাকি বিভিন্ন রকম স্প্যাম এবং সাইবার সিকিউরিটি হানার হাত থেকে আমাদেরকে বাঁচাবার জন্য। তো এটা কিছুটা হলেও সত্যি যে হ্যাঁ, যারা ভুলভাল অ্যাকাউন্ট বানায় বা যাদের স্প্যামিং করে, যারা মানে ফেক অ্যাকাউন্ট বানিয়ে রাখে স্প্যাম করার জন্য কিংবা এমনি এমনি অ্যাকাউন্ট বানিয়ে ছেড়ে দেয়, তাদেরকে এর দ্বারা কিছুটা হলেও প্রতিরোধ করা সম্ভব হবে। এর সঙ্গে আমি কিছুটা হলেও সহমত। তো এটা তো গেল হোয়াটসঅ্যাপের সাফাই, যখন তাদেরকে ক্রিটিসাইজ করা হয়। তো এর আগেও তারা সাফাই দিয়েছে এবং সাফাই দিতে হয়েছে অনেক জায়গায়, কিন্তু যারা টেক বিশেষজ্ঞ, যারা সাইবার বিশেষজ্ঞ, তারা কিন্তু এতে সন্তুষ্ট নন। তারা কয়েকটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন যেটা আমি আপনাদের সামনে রাখব। নাম্বার ওয়ান, যদি প্রাইভেসি পলিসি তৃতীয় বিশ্বের অর্থাৎ চীন বাদে বাকি সমস্ত দেশগুলোকে আমাদেরকে স্ট্রিক্টলি মেনে চলতে হয় অথবা আমাদের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে এমন সতর্কবার্তা দেওয়া হয়, তাহলে সমগ্র বিশ্বের জন্য এই নিয়ম নয় কেন? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আমেরিকা কিংবা ইউরোপীয় ইউনিয়নের যে সভ্য দেশগুলো রয়েছে তাদেরকে এটা অপশনাল হিসেবে দেওয়া হয়েছে যে আপনি এটা গ্রহণ করতেও পারেন, নাও করতে পারেন এই প্রাইভেসি পলিসি, এতে কিন্তু আপনার অ্যাকাউন্ট উঠবে না। তো এখানে একটা কথা বলতে ইচ্ছা হয়,
ਸਾਡਾ ਕੁੱਤਾ ਟੋਮੀ, ਸਾਡਾ ਕੁੱਤਾ ਕੁੱਤਾ।
তো সে যাই হোক, দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো যে ডাটা কী কী কালেকশন করবে সেখানে পরিষ্কার বলা রয়েছে। এক নম্বর ব্যাটারি লেভেল, দু নম্বর সিগন্যাল স্ট্রেংথ, তিন নম্বর অ্যাপ ভার্সন, চার নম্বর browser information.
Wait a minute.
Browser information মানে আপনি যেগুলো সার্চ করছেন সেগুলো। বাহ। মোবাইল নেটওয়ার্ক কানেকশান আর আপনার ফোন নাম্বার, মোবাইল অপারেটরের আইএসপি, ল্যাঙ্গুয়েজ আর time zone, I P address, device operation information এবং আরও কিছু টেকনিক্যাল ডাটা। তো এগুলো কালেকশন করার দরকার কি? তৃতীয় নম্বর কোশ্চেন হলো যে হোয়াটসঅ্যাপ পরিষ্কার বলেছে যে যদি আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ডিলিট করে দেন এবং এরপরে কোনো ইউজার যদি আপনাকে কোনো মেসেজ পাঠায় বা কোনো ডাটা পাঠায়, তাহলে সে ডাটা কিন্তু স্টোর থাকবে তাদের কাছে, বুঝলেন তো? আপনার অ্যাকাউন্ট কিন্তু ডিলিট মোটেই হবে না, আপনাকে পার্মানেন্টলি ইনঅ্যাপ ফিচার ইউজ করে আপনাকে ডিলিট করতে হবে। হোয়াটসঅ্যাপের যে এই যে নতুন ইউজার পলিসি, এটা কিছুটা হলেও স্ট্রেঞ্জ। কারণ দেখুন, আপনার জন্য এক নিয়ম, আর যেখানে আপনাকে প্রশ্নের মুখে পড়তে হয়, যেখানে লোক সচেতন তাদের প্রাইভেসি নিয়ে, সেখানে আপনি অন্য নিয়ম কেন করে রেখেছেন? আপনারা সবাই জানেন দু হাজার উনিশ সালে এই মার্ক জুকেরবার্গ ব্যক্তিটিকেই কিন্তু বসতে হয়েছিল মার্কিন কংগ্রেসের সামনে। বিশ্বের যারা উন্নত দেশ তারা কিন্তু তাদের দেশের নাগরিকদের প্রাইভেসি নিয়ে অত্যন্ত সচেতন ও কঠোর মনোভাব পোষণ করে। আমাদের মতো নয় যারা নিজেরা এমনকি সরকারও আমাদের প্রাইভেসি সম্পর্কে উদাসীন। কেবলমাত্র যুদ্ধ যুদ্ধ ভাব লাগলেই তারা হঠাৎ উঠে পড়ে লাগে এই প্রাইভেসি নিয়ে মানুষকে সচেতন করার জন্য। তার আগে তারা অবাধে নিলাম হয়ে যেতে দেয় আমাদের ডাটা। তো আমি একটু পার্সোনাল ওপিনিয়ন দিই এবার। বিশ্বের দুশো চল্লিশ কোটি ইউজার রয়েছেন হোয়াটসঅ্যাপের, এবং আপনি যদি বিশ্বাস করেন যে হ্যাঁ, যে তারা সাফাই দিয়েছে বা তারা যা বক্তব্য রেখেছে তা ঠিক, এবং আপনি যদি এটাকে ইউজার ফ্রেন্ডলিভাবে ইউজ করেন এবং আপনার প্রাইভেসি নিয়ে আপনার ভরসা থাকে হোয়াটসঅ্যাপের উপর, তাহলে আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপ ইউজ করুন। আর যদি আপনি নিজের প্রাইভেসি নিয়ে একটু সচেতন হন, তাহলে আপনি অবশ্যই দুটো অ্যাপ ট্রাই করে দেখতে পারেন,
मेरे को इस बार रिक्स लेने का ही नहीं है, बिल्कुल रिक्स नहीं लेने का है। पता।
এবং এই দুটো অ্যাপের কোনো একটিও আমাকে এক পয়সাও দিচ্ছে না। প্রথম নম্বর অ্যাপ হলো টেলিগ্রাম। এটা অবশ্য অনেক যারা সাইবার বিশেষজ্ঞ তাদের কাছে অন্যতম জনপ্রিয় অ্যাপ। এবং দ্বিতীয় নম্বর অ্যাপ হলো নতুন সিগন্যাল। এই সিগন্যাল অ্যাপেরই কাঠামো অর্থাৎ এন্ড টু এন্ড এনক্রিপশন পদ্ধতির উপর ভিত্তি করে কিন্তু এতদিন হোয়াটসঅ্যাপ চলতো। এখন যাই হোক, সিগন্যাল একটা নন প্রফিট অর্গানাইজেশন হিসেবে আত্মপ্রকাশ করেছে এবং তারা মানুষকে ফ্রি কস্ট অফ সার্ভিস দিচ্ছে।
তো কমপ্লিট প্রাইভেসি আজও একটা মিথ, কিন্তু এর মধ্যে থেকে নিজেকে বাঁচানোই যায়। তো ভিডিও শেষ করার আগে আমি আপনাদেরকে একটা কোইন্সিডেন্স বলতে চাই। তো কোইন্সিডেন্সটা হলো যে হোয়াটসঅ্যাপের কো ফাউন্ডার যিনি ছিলেন জ্যান কুয়াম, তিনি কিন্তু দু হাজার আঠেরো সালে স্টেপ ডাউন করেছিলেন তার চিফ এক্সিকিউটিভের পদ থেকে। কেন জানেন? তিনি ফেসবুকের নতুন যে ইউজারের ডাটা মনিটাইজিং করার কৌশল ছিল এর তীব্রভাবে বিরোধিতা করেছিলেন এবং তিনি সেই জন্য স্টেপ ডাউন করেছিলেন হোয়াটসঅ্যাপের কো ফাউন্ডার পদ থেকে, যখন তিনি জানতে পারেন যে টেক জায়ান্ট ফেসবুক হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রামকে নিজেরা কিনে নিচ্ছে বা স্বত্বাধিকারী হয়ে যাচ্ছে। তো ব্যাস, এই কোইন্সিডেন্স বলেই শেষ করলাম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আপনার প্রাইভেসি আপনার কাছে, এটা অবশ্যই দিনের শেষে খারাপ লাগে যখন কোনো লোক হার্ডওয়ার্ক করে নিজের ডাটা নিজে ভরে এবং তার ডাটা কেজি দরে বিক্রি হয় ডার্ক ওয়েবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, এবং অবশ্যই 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 নিজের বন্ধুদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিন। ধন্যবাদ।